সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। ধামাকাদার চকচকে টকটকে দেখার মতো সুন্দর সুন্দর শাহিওয়াল নেপালি গির জাতের খামারি করে দেখানোর চেষ্টা করব। যে কালেকশনগুলো নিয়ে আসছেন এই হাটেরই সুপরিচিত এবং বৃহৎ ব্যবসায়ী আইনুল সাহেব, কথা বলবো তার সাথেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
সবসময় ধামাকাদার কালেকশন নিয়ে আসছেন, গত টিপের গুলো চলে গেছে, আজকে নতুন কতগুলো দেখাবেন?
জি ভাই, চলে এসে ভাই। আজকে গরু দেখাবো ভাই 12 পিস। এই 12 পিসের মধ্যে 4 পিস আছে একবার রেডি কালেকশন, মানে 25-এর কুরবানি উপযোগী।
জি,
আর বাকি যে 8 পিস, 8 পিস হলো 26 প্রজেক্টের গরু,
সব আজকে 25 আছে, 26 আছে।
26 আছে ভাই।
আচ্ছা, তো আমরা আলাদা আলাদাভাবে দেখবো না একসাথে দেখবো?
একসঙ্গে দেখাবো ভাই।
আজকে কি প্যাকেজ মূল্য হবে না?
প্যাকেজ মূল্য হবে ভাই।
প্যাকেজ হবে
আজকের প্যাকেজের মূল্য প্রথমে আমি বলে দিই ভাই, পার পিস 84,000 করে।
জি 84,000 করে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে সম্মানী সুযোগ সুবিধা থাকবে।
অবশ্যই আছে।
এইটা কোন জাতের গরু ভাই?
এটা 100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল বলছেন।
জি ভাই, এটার বয়স ভাই 21 মাস।
বয়সটা কেমন হয়েছে এটার? 21 মাস চলে, তাহলে তো আরো সময় বাকি আছে নাকি?
জি ভাই, রানিং দাঁত ভাই, সময় বাকি আছে, দাঁত কিন্তু অলরেডি পাশাল হয়ে গেছে।
পাশাল হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেখান তো। আমরা চ্যানেল ভাই একটু দেখাই দিলে ভালো হয় না?
ভাই দেখাইতেছে ভাই, এই মানিক দেখাও তো দাঁতটা।
মানিক ভাই একটু দেখান আমাদেরকে।
দাঁত পড়ার আগে দাঁত ফাঁক হয়ে যায়, সেই রেখা আছে কিনা হ্যাঁ আছে ভাই।
ফাঁকা হয়, সেই ফাঁকাটা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে দাঁত হবে।
জি ভাই,
দর্শক, আসলে ইনারা অনেক দিনের ব্যবসায়ী, ইনাদেরকে সন্দেহ করাটা ঠিক না, তবে আমরা করব।
সরজমিনে ভাই, সরজমিনে প্র্যাকটিক্যালি যেটা আছে আমি সেটাই বলবো। আজকের যে ধামাকা অফার দিলাম পার পিস 84,000 করে, এখানে যেমন রেডি কালেকশন আছে 4 পিস ভাই, বেসাতে যেটা আছে আমি কিন্তু সেটাই বলি, বাড়তি কথা কোনো বলিনি।
জি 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 জি। আইনাল ভাই, এই গরুটার ক্ষেত্রে এখন কত মাস বয়স হয়েছে?
এটা 21 মাস বয়স ভাই।
21 মাস বয়স।
জি ভাই, কুরবানি ধরে যাবে ভাই।
কোরবানি ধরতে পারবে, লটে নিলে 84,000।
ভাই দাঁতের রেখাটা তো আপনি দেখালেন।
দেখে আসলাম,
হ্যাঁ, দাঁত অরিজিনাল পাশাল হয়ে গেছে, সর্বোচ্চ 1 মাস সময় নেবে ভাই।
তাহলে 84,000 পড়ছে এটা লটে।
হ্যাঁ, পার পিস।
সিঙ্গেলের ব্যাপার সরাসরি ফোনে।
সিঙ্গেলের ব্যাপার ভাই, সিঙ্গেলে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে হবে।
2 নাম্বারটা দেখি, এটা হচ্ছে ব্ল্যাক কালেকশন, ডাবল নাভি আছে।
ব্ল্যাক কালার শাহিওয়াল ভাই, ব্ল্যাক কালার শাহিওয়াল,
যাতে এটা কোন জাত ধরছেন আপনি?
এটাও শাহিওয়াল বিটারি গরু ভাই।
আইনাল ভাই, এই গরু দেখে কি দর্শক কোরবানি দিবে? যে নাভি কম্বল দেখছি, এটা এক বছর রাখলে আরো বিশাল হবে,
ভাই ভাই এই গরুটার দাঁত কিন্তু এটা থেকে আরো এটা ফাঁকা হয়ে গেছে বেশি, মনে করেন এটা সর্বোচ্চ 15 থেকে 18 দিন সময় লাগবে এই গরুটা দাঁত পড়ে যাবে।
আরো ফাঁকা হয়ে গেছে। মানে এটা
এটা তো চরের শুকনা ভাঙ্গা গরু।
শুকনো ভাঙা গরু, এটার বয়স হয়ে গেছে মোটামুটি, এটাও যাবে 84,000 লটে।
জি ভাই, এটা 22 মাস বয়স ভাই।
আচ্ছা, 84,000 লটে চলে যাচ্ছে এটাও।
জি ভাই, এটাও 84,000 লাখ।
এইটা কোন জাতের ভাই?
এটাও 100 মিটার শাহিওয়াল ভাই।
এটাও 100 ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই, এটার বয়স ভাই 16 মাস।
আনুমানিক বয়স কেমন আছে এটার? 16 মাসে বাহ,
ভাই এতটা গ্রোথ কেন আসছে না তো বলবেন নাকি?
এটাই বলছিলাম আমি।
গরুর যদি পার্সেন্টেজ না থাকে সেই গরুকে যতই প্রোডাকশন দেন ওর গ্রোথটা কখনো আসবে না ভাই।
16 মাস বয়সের গরু কি আগামী কোরবানিতে আসবে?
জি ভাই, 26-এর প্রজেক্ট অবশ্যই আসবে, 26 প্রজেক্টের গরু, 25, এই দুটো হলো 26।
এটা 26। ও, আগে দুটো ছিল 25, এটা 26। আচ্ছা আচ্ছা, এটাও 84 লটে যাবে।
জি ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
আচ্ছা, এটা কোন জাতের? শাহিওয়াল ব্রিডের গরু।
ভাই গরুর কালার কম্বিনেশন দেখেন, চূড়া, মাথা, নাভি পার্সেন্টেজ এবং বিশেষ তো পাওগুলা দেখেন যে পাওগুলা কত স্ট্রেট, কত মোটা।
জি জি, এটার বয়স কয় মাস হবে ভাই?
এটার কিন্তু এক্সক্লুসিভ প্রিন্টও আছে শাহিওয়াল গরু তবে।
ওই যে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এটার কয় মাস হবে ভাই?
এটার বয়স 14 মাস ভাই।
14 মাস।
জি ভাই।
আইনাল ভাই, এটাও তো তাহলে আগামী কোরবানিতে আসবে না,
না ভাই, 26 প্রজেক্টের গরু, এটা 26-এ আসবে ভাই।
26 করে দিচ্ছে, তাহলে এটার দামও চলে যাবে 84 লটে।
জি ভাই,
এখনো প্রশ্ন করবে ভাই, 4 পিস বললেন, 2 পিস দেখালেন।
2 পিস দেখালাম এই জন্য ভাই। প্রথমে আমি 2 পিস আছে 25-এ পারফেক্ট কোরবানি উপযোগী করে, তারপরে দিলাম 2 পিস হলো 26-এ, তারপরে আবারও কিন্তু আছে ভাই 25-এর কোরবানি উপযোগী 2 পিস, তারপরে গিয়ে আবার 26 প্রজেক্টের গরু, এটা 25-এ আসবে ভাই।
হ্যাঁ আচ্ছা, আবার 25-এ, এটাও 25 আসবে।
এটা দাঁতটা দেখালে হয়ে যেত, সর্বোচ্চ 10 দিন সময় লাগবে কিনা সন্দেহ।
কোন জাত এটা? আচ্ছা আচ্ছা, এটাও জাতে কি শাহিওয়াল ব্রিডের গরু।
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই। জি ভাই,
আচ্ছা, তো আইনাল ভাই এটা আগামী কোরবানিতে চলে আসবে বলছেন?
আগামী কোরবানিতে মানে 25-এর কোরবানি উপযোগী।
জি, 25-এই। তো অনেক বিক্রেতা আছে মাঝে দুইটা বলে দিতে পারতো যে না কোরবানিতে আসবে,
না, আমি সেটা বলবো না, তার কারণ আমি বললে তো হবে না, বেসাদের উপরে ডিপেন্ড করবি, বেসাদে না থাকলে কখনো বললে সেটা গ্রান্টেড হবে না।
থাকতে হবে। তাহলে এটাও কোরবানিতে আসবে, 84 লটে পেয়ে যাবে।
জি ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
আচ্ছা, এটা কোন জাতের? এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটার মাজা স্ট্রাকচার, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে।
এটাও আগামী এই যে 25-এ চলে আসবে। এটা অনেকটা চলে এসছে।
জি ভাই, চলে আসছে এটা মনে
আচ্ছা, যাতে এটা একটা শাহিওয়াল ব্রিড 25 উপযুক্ত হয়েই গেছে, এটাও চলে যাবে 84 হাজারের লটে।
শাহিওয়াল ব্রিডের গরু। জি ভাই, জি ভাই,
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকে 7 নম্বর গরুটাতে। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক বয়সটা কেমন আছে?
এটার বয়স ধরেন 13 মাস হবে।
13 মাস মতো হবে এটা, 13 মাস মতো বয়স আছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, 13 মাস বয়সের এই গরুটা এখন আনুমানিক কেমন কি দাম সিঙ্গেলে যদি চান তাহলে কত চাইবেন?
সিঙ্গেলের দাম চাইলে এটা 110 চাবো।
110 চাইবেন।
জি ভাই,
লটে যে দিচ্ছেন আবার 84তে
84,000 দিলাম, কিন্তু প্রত্যেকটা গরু ফার ডিফারেন্স করে আমি একটা সীমিত লাভ রেখে কিন্তু একটা রেট করছি, বুঝছেন?
রেট দিয়েছেন। আচ্ছা, 8 নম্বরটা দেখি আমরা। সবগুলো গরুই কি ডাবল নাভি কম্বল যুক্ত?
আমার প্রত্যেকটা গরু নাভি পার্সেন্টেজ এবং বডি স্ট্রাকচার দেখে কিন্তু আমি কালেকশন করি।
যাতে এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটার আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
এটার বয়স 14 মাস হবে।
14 মাস।
জি ভাই,
আজকের এই 8 নম্বর গরুটাও 84 লটে যাবে।
জি ভাই,
তবে দর্শক, আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি, লট যখন 84 তখন আপনাকে 12 পিস বা 10 পিস যে আছে সবই নিতে হবে।
জি ভাই।
কেটে নিলে কিন্তু 84-তে দিতে পারবে না,
না, কেটে আমরা তখনই গরু বিক্রি করি যখন প্যাকেজ আকারে হয় না গরু বিক্রি, তারপরে মানে সিঙ্গেলে বিক্রি করি।
তখন কেটে বিক্রি করেন। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
9 নাম্বার কালেকশন, এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটার বয়স 14 মাস।
আনুমানিক বয়সটা কেমন আছে? 14 মাস মতো আছে।
জি ভাই,
আজকের কালেকশনের এই 9 নাম্বার গরুটাও 84 লটে চলে যাবে।
জি ভাই,
আচ্ছা, ও আসছে, ওকে আসতে দেন। 10 নম্বরটা দেখি, সবাই আসছে, ও আসবে না।
জি ভাই,
এটারও কালার কম্বিনেশন চূড়া মাথা দেখার মতো।
জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
এটাও সাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
ভাই খালি ওইভাবে গরুটা আমার দর্শক ভাই বন্ধুরা পাশনের শেপটা বিশেষ করে একটু ভালো করে দেখায়, প্রত্যেকটা গরুর পাশনের শেপটা একটু ভালো করে।
দেখেন দর্শক, পা থেকে একদম মাজা। এটা ৮৪ লটে যাবে।
জি ভাই,
আচ্ছা, এই পারে যে আরো দুইটা আছে তার মধ্যে এটা হচ্ছে ১১ নম্বর গরু, নাভি ডাবল, চূড়া মাথা দেখার মতো।
জি ভাই, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে দেখে।
কোন জাতের এটা?
এটাও সাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এ দুটা গরুর বয়স ভাই ৮ মাস করে।
আনুমানিক বয়সটা কতটুকু হতে পারে এটা? ৮ মাস করে বয়স হচ্ছে।
জি ভাই, ওর সঙ্গে প্যাকেজ আকারে দিলাম ৮৪তে যাবে।
আচ্ছা, ৮৪-তে যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই গরুটা সিঙ্গেল কত যাবে?
সিঙ্গেলে এই গরুটা সিঙ্গেলে মনে করেন যে এই ৮২ ৮৩ এরকম, এটাও বেচতে হবে।
হ্যাঁ, ৮২-৮৩ যাবে। আচ্ছা, সর্বশেষ যেটার আছে সেটা নিয়ে আমরা যদি কথা বলি। ভয় পাচ্ছে, ওকে একটু কম নাড়ান, ও ভয় পাচ্ছে। আচ্ছা, এটারও স্ট্রাকচার ভালো, যাতে এটাও শাহিওয়াল।
থাকে না বন্ধ করেন।
এটার বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটারও ৮ মাস বয়স ভাই।
৮ মাস মতো বয়স আসতে পারে।
জি ভাই,
আজকের কালেকশনের এটা হচ্ছে সর্বশেষ ১২ নম্বর গরু।
জি ভাই, প্রথম ১২ নম্বর গরু, এটার সর্বোচ্চ সর্বনিম্ন বয়স হলো ৮ মাস করে বয়স।
হ্যাঁ, এটারও দাম ৮৪ লট।
এই লাস্টের এই ১১ আর ১২ নম্বর গরু, বাকিগুলোর ১৪ মাস বয়স।
আচ্ছা, তা
আর হলো ৪ পিস গরু দেখালাম ভাই, যে ২৫-এর রেডি কালেকশন ৪ পিস গরু দেখানো হয়েছে।
আমরা ভাইয়ের একটা আবদার ছিল যে পেছন থেকে শেপগুলো দেখান, আমরা দেখিয়ে নিচ্ছি। তাই না ভাই, আজকে আপনি গরু দেখালেন মোটামুটি ৮৪,০০০ পার পিস।
হ্যাঁ জি ভাই।
এখানে যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবে।
ভাই আজকের এই যে প্যাকেজের মূল্য দিলাম পার পিস ৮৪, এখানে খুব মজাদার গরু আছে। কারণ কি জানেন ভাই, ২৫-এর কোরবানি উপযোগী গরু ৪ পিস, এগুলো তো রেডি কালেকশন, রেডি ভাবে ছাড়িয়ে দিতে পারবে।
খুব মজাদার গরু আছে। জি জি,
বাকিগুলো ২৬ প্রজেক্টের গরু আছে, সেগুলো ধৈর্য ধারণ করে লালন পালন করতে পারবে। এই জন্য একটু সুবিধা আছে, আমি
সুবিধা আছে। তবে আজকের লটটা অন্য দিনের তুলনায় স্পেশাল হবে।
স্পেশাল।
যারা নিতে আগ্রহী আছেন আমরা বলে দিলাম রবিবার বুধবার আছে সিটি হাট, অথবা ফোনে আলাপ করে নিতে পারবেন।
জি ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।